ওই তুমি এই যে একটা ব্রাহ্মণ আর ওই যে বাঘের গল্প আছিল না, আমরা ওই ছোটবেলায় পড়তাম, ওই গল্পটা শুনাইবার চাচ্ছিলা, একটু শোনাও না।
হ্যাঁ হ্যাঁ, সেই গল্পটা, হ্যাঁ ওইটা আমি নতুন করে শোনাতে চাচ্ছি ওটা। হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ঘটনা হচ্ছে তোমরা তো যেটুকু জানো সেটুকু আগে কয়ালি, কয়ার পরে কিন্তু শেষে কিন্তু টুইস্ট আছে, এটাই শোনা লাগবে, বুঝতে পারছো গল্পের।
আচ্ছা আচ্ছা
তো মনে করো ওরকম ওই যে রাজার বাড়ির সামনে বাঘ আটকায় রাখিছে, লোকজন যায়, বাঘ খালি সবাক কয় যে খুলে দাও খুলে দাও, তো খুলে দেয় না। তো একদিন সরল সোজা এক ব্রাহ্মণ যাচ্ছে, তো ব্রাহ্মণ এক হাত জোর করে নমস্কার করেছে। নমস্কার দেখে তো গদগদ হয়ে গেছে, কি ব্যাপার? করছে ঠাকুরমশাই একটু খুলে দেন, আমি বাইরে বেড়াবো। ঠিক আছে, ওই যা খুলে দিছে। এই খুলে দেওয়ার পর বাঘ করছে আমি তুমি খাবো। কে বাবা, আমি তোমাকে উপকার করলাম, তুমি আমাকে অপকার খাবে মানে? করছে দুনিয়া তো তাই হয়, যে উপকার করে তারই তো মানুষ ক্ষতি করে। করছে এটা কোনো কথা হলো বাবা? করছে না, এটাই সত্যি। করছে না, তাহলে আমি এটা তোমার মানলাম না, আমি সাক্ষী মানবো। আচ্ছা ঠিক আছে, তুমি কটা সাক্ষী মানবো? তিনজনকে আমি জিজ্ঞাসা করবো, তিনজন যদি বলে যে হ্যাঁ হচ্ছে হলো যে উপকার করে তার অপকার করা যায়, তাহলে মাইনে নেবো। তো জমির আইল আছে, করছে জমির আইল এক জায়গা আছে যে এটা আমার প্রথম সাক্ষী। জমির আইল কাছে কেবা তুমি কত যে যে উপকার করে তার অপকার করতে হয় কিনা? বলছে হ্যাঁ ডেফিনেটলি, আমি এই যে দুটো জমির মধ্যে ভাগ করেছি, এখন আমার উপর দিয়ে মানুষ তো যায় যাই ধরো আমাকে তো ব্যবহার করে, বরঞ্চ দুই লোকই এসে দুই পার থেকে কোদাল দিয়ে কাটা শুরু করে, কাইটে মনে করো আমার অস্তিত্বই বিলীন করে দিতে লাগে। তা আমি দুটো জমি সীমানা বানায় দিয়ে দিয়ে একটা উপকার করেছি দুটো মানুষের, অথচ আমাকে সরমরর্ধ কাটে, হলো না।
আচ্ছা।
তাহলে আর সাক্ষী করছে ওই যে বটগাছ, বটগাছের কাছে যা করছে ব্রাহ্মণ ঠাকুর কত যে উপকার করে তার অপকার করতে হয়। করছে ডেফিনেটলি, হ্যাঁ সত্যি তো তাই। এই দেখো আমার সাথ মানুষ বসে থাকে, আমার ডাল ভেঙে নিয়ে যায়, খুঁটায় খুঁটায় কষ বাইর করে, যা ইচ্ছে তাই তাই করে। হ্যাঁ, তা আমি উপকার করি মানুষের, মানুষ আমার অপকার করে, এটা সত্যি কথা তো, এরই নিয়ম। কেমন হলো? তো শিয়াল যাচ্ছে দুধ, বলছে শিয়াল আমার তৃতীয় সাক্ষী। শিয়াল কাছে যাচ্ছে, এসে বলেছে যে শিয়াল তো মাল আজ অব্দি ঘটনা শুনেই বুঝতে পারছি কি ঘটনা। তখন বলেছে, আরে বাবা থামো তো, আমি এসব আমার মাথাতে তো খেলেন, আমি খুব কম বুদ্ধির মানুষ, কি হচ্ছে খাঁচাটা ঝুলাই নিয়ে বামন ঠাকুর যাচ্ছিল নাকি, আর তুই সেই খাঁচার মধ্যে তুমি ছিলে? করছে আরে না পাগলা, তুমি খাঁচার কাছে চলো। আর খাঁচার কাছে গেছে, যা বলেছে যে এই পথ দিয়ে আমি যাচ্ছিলাম, আর হচ্ছে বামন ঠাকুর যাচ্ছিল, আর আমি খাঁচার মধ্যে ছিলাম। করছে আচ্ছা বুঝতে পারছি, মানে পথ দিয়ে তুমি যাচ্ছিলে আর বামন ঠাকুর খাঁচার মধ্যে ছিল। করছে আরে না রে পাগলা, তাহলে কি? করছে আমি খাঁচার মধ্যে ছিলাম আর ওই চলো বামন ঠাকুর রাস্তা দিয়ে যাচ্ছিল। ও বুঝতে পারছি, তার মানে হচ্ছে হলো বামন ঠাকুর খাঁচাটা নিয়ে যাচ্ছিল আর তার মধ্যে তুমি ছিলে। করছে আরে না দেখায় দি তোমাকে। ওই যায় মনে করো যে
খিড়কি খুলে ভিতরে ঢুকে পড়ছে।
খিড়কি খুলে ভিতরে ঢুকিছে, ঢুকে পড়েছে, শিয়াল লাগা দিছে, করছে তখন
ও, তুমি এইভাবেই ছিলে?
এইভাবে ছিল।
হ্যাঁ
তখন এই ঘটনা, তখন বাঘ তো খুব গোসা করেছে, হ্যাঁ এটা কোনো কথা হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শিয়াল আর বামন চলে গেছে। বাঘ তখন আর মোবাইল ফোন নিয়ে রাজাকে ফোন দিছে, রাজা বলছে আমার সাথে অন্যায় হয়েছে। কে অন্যায় করছে? আমি নিজের বুদ্ধি বলে আমি খাঁচা থেকে বেরোছিলাম, কিন্তু এই বামন আর হচ্ছে হলো শিয়াল চক্রান্ত করে আমাকে আবার খাঁচায় বন্দি করেছে। এর আমি একটা বিহিত চাই, আমি একটা বিচার চাই। তো রাজামশাই বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে আগামীকালকে বিচার বসানো হবে, আমি বিচারক, ঠিক আছে, কোনো সমস্যা নাই। শিয়ালেক ডাকিছে, বামনেক ডাকিছে, ওখানে গণ্যমান্য লোক সব ডাকা হয়েছে, বিচারে ডাকা হয়েছে। তখন বিচারে উঠেই রাজামশাই বলছে, গল্প বৃত্তান্ত শুনে করছে যে প্রথমে আসি শৃগালের ব্যাপারে। শৃগাল হচ্ছে প্রথমেই যে আইনের যে বার্তা সেটা ঘটাইছে, কারণ সাক্ষীর কাজ কি? সত্য মিথ্যা বলা। কিন্তু সে সত্য মিথ্যা না বলে সে বিচারকের ইয়েতে গেছে এবং প্রথম থেকে সে একটা পক্ষ নিছে, সে নিরপেক্ষ হয়নি,
বিচারের বিচারের ভূমিকা, বিচারকের ভূমিকা লিছে।
ভূমিকায় গেছে এবং তার মন মতো বিচার করছে। সে সত্যকে অ্যাভয়েড করছে, কারণ সে সত্যকে স্বীকার করছে। যখন সে বাঘের খাঁচা আটকায় দিছে, দিয়ে কিন্তু বামনকে বলছে যে উপকার করলে অপকার করতে অপকার করে, এটা সতর্ক থাকা লাগবে। তার মানে কি, ডেফিনেটলি সে মাইনে নিছে যে যে উপকার করে তার ক্ষতি করা তারই ক্ষতি হয়, এবং সে বামনের পক্ষ নিয়ে বাঘের প্রতি অবিচার করছে। অতএব শৃগাল সে সম্পূর্ণরূপে দোষী। দ্বিতীয় কথা হচ্ছে শৃগাল ভাষার, সে বাংলা ভাষা একটা সৌন্দর্য এটা হানি করেছে। কারণ বাংলা ভাষার হানি করেছে মানে কি, বাঘ খাঁচার মধ্যে ছিল, খাঁচা বাঘের মধ্যে ছিল, এটা হচ্ছে হলো বাংলা ভাষার যে গঠন রীতি, এটা ভঙ্গ করা হয়েছে। কারণ অসত্য ঘটনাকে এখানে প্রকাশ করার জন্য বিভিন্ন ধরনের বাক্য প্রয়োগ করেছে যা বাংলা ভাষার সৌন্দর্য হানি করেছে, এটা তো তার সাজা হওয়া দরকার। অতএব শৃগালকে বন্দি থাকতে হবে। আর বামন তো সে প্রথমেই অন্যায় করছে, রাজ আদেশ রাজ আজ্ঞা নিষেধ করছে। কারণ বাঘ কি, বাঘ তো হিংস্র, তার জন্য তাকে আটকায় রাখা হবে, হ্যাঁ খোলা যাবে না।
ওখানে খাঁচার গায়ে লেখা আছে এই খাঁচা খোলা যাবে না।
অতএব সে প্রথমে কি করছে, সে রাজ অন্যায় ইয়ে করে সে খাঁচা খুলে দিছে। দ্বিতীয় কথা, শুধু খাঁচা খুলেই সে ক্ষান্ত হয়নি, তারপরে সে করছে কি, দুইটে তিনটে সাক্ষী মানছে। সে সাক্ষী মেনে দুইটে সাক্ষী হওয়ার পরে কি হয়, তৃতীয় সাক্ষীর কোনো যুক্তি থাকে না, কারণ 2:1-এ সে আগেই পরাজিত হয়ে যায়। শৃগালকে সাক্ষী মানার তার কোনো যুক্তিই ছিল না। তিন সাক্ষীর মধ্যে দুই সাক্ষী তার অলরেডি তার হয়ে গেছে বিচার।
হয়ে গেছে।
অতএব শৃগালকে সে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে সে কৌশলে বাঘকে বন্দি করার জন্য ষড়যন্ত্র করেছে সে সময়। এটা হলো কাজ। দ্বিতীয় কথা হচ্ছে বাঘ সে বাঘের এক্সপেকটেশন কি? বাঘ তো হিংস্র হবেই, এজন্য তাকে আটকায় রাখা। কিন্তু বাঘ সে উদারতার পরিচয় দিছে। বাঘ নিজের স্বভাব ভুলে ব্রাহ্মণকে কি করেছে? সুযোগ দিয়েছে। সুযোগ দিয়ে কি করছে? তিন তিনটে সাক্ষী পর্যন্ত অপেক্ষা করছে। এই যে বাঘের সরলতা এবং সৌন্দর্য, এটা প্রশংসার দাবিদার। এবং ব্রাহ্মণ এবং শৃগাল শাস্তির আওতায় নিয়ে আসা হবে এবং তাদেরকে খাঁচায় বন্দি করা হোক। এবং আমি বাঘকে আগামীকাল থেকে এই রাজ্যের মন্ত্রী করে দিলাম। মোরাল অফ the story বুঝে নাও, বর্তমান, অতীত, সব ভবিষ্যৎ বুঝলে।
তার মানে কাকা, ওই যে ডোনাল্ড ট্রাম্প বাঘের কথা, ও নাম কবে না কাকা।
আমি জানি না, আমি কোনো কথা কইতে পারবো না। তোমরা মোরাল অফ the স্টোরি জানিল।
ও আচ্ছা কাকা, জোরদার মুল্লুক তার।